তার মানে মোহাম্মদ সাল্লা ইসলামের কথা আমল করতে হবে আমার এই কথা আর একজনের কাছে পৌঁছে দেবে কে তার মানে এই কথা আরেকজনের কাছে পৌঁছে দিতে হবে ফকুল তো আনাই আর রসুল আল্লাহ আবু আল্লাহ আল্লাহন তিনি বললেন আল্লাহর নবী আমি আছি তো আপনি যা বলবেন আমি তা গ্রহণ করব। আপনি যা বলবেন আমি তা আমল করব। আপনি যা বলবেন আমি তা আরেকজনের কাছে পৌঁছে দেব। আপনি বলেন তখন মোহাম্মদ সাল্লি সাল্লাম ফখদা বিয়াদি ফাদ্দা খমসান আবু হরাইরা হাত ধরলেন এরপরে গুনে গুনে পাঁচটা কথা বললেন তিনি বললেন আবু হরাইরা জি যদি তুমি পাঁচটা কাজ করতে পারো তাহলে আল্লাহ তোমাকে পাঁচটা পুরস্কার দেবে কয়টা কাজ পাঁচটা কাজ পুরস্কার দেবে কয়টা পাঁচটা পাঁচটা কাজ করতে পারলে আল্লাহ তোমাকে পাঁচটা পুরস্কার দেবে এক ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস তুমি কি চাও আল্লাহ আমাকে অলি বানিয়ে দিক তুমি কি চাও আমি আল্লাহর ইবাদত হই আমি আল্লাহর হই আমি আল্লাহর বন্ধু হই হই আমি আল্লাহর প্রিয় ব্যক্তি এটা কি তুমি চাও আচ্ছা আপনারা কি মনে করেন চান না আল্লাহর অলি হই এটা কি চান ঠিক একই কথা বললেন তোমরা কি চাও যে আল্লাহ আমাকে আল্লাহর অলি বানিয়ে দিক তোমাদের আল্লাহর অলি বানিয়ে দিক আবহাওয়ারা বললেন জি আমরা তো চাই তখন মোহাম্মদ সাল্লা ইসলাম বললেন শোনো তাহলে আল্লাহ যা হারাম করেছেন যেটা হারাম এটা নিষিদ্ধ তোমরা ওই হারামের কাছে যাবে না তোমরা হারাম করবে না আল্লাহ নাফার করবে না গুনার কাজ করবে না তাহলে আল্লাহ বিনিময়ে তোমাদেরকে অলি বানিয়ে দিবে অলি হতে গেলে কি ত্যাগ করতে হবে হারাম আর আমাদের দেশে ওলি হতে গেলে মাজারে যেতে হয় তাই না ও মাজারে গিয়ে কি কি করে মাজারে গিয়ে সন্তান চায় মাজারে গিয়ে মানত করে মাজারে গিয়ে সেজদা করে মাজারে গিয়ে মাথা নত করে আরো কত কিছু করে অথচ আমি যেগুলো বললাম এর একটা যদি কেউ করে সঙ্গে সঙ্গে ও কাফের হয়ে যাবে আর ইসলামে থাকার জায়গা নেই ও যদি মাজারে গিয়ে কিছু চায় ও কাফের ও যদি সন্তান চায় ও কাফের ও যদি সাজদা দেয় ও কাফের ও যদি মাজারে মাথা নত করে তবে ও কাফের আর ইসলাম থাকবে না আর دین থাকবে না আর মানুষ নাকি ওলি হতে মাজারে যাওয়া লাগে পীর কাছে যাওয়া লাগে আল্লাহর নবী এজন্য ব্যতিক্রম কথা বললেন তোমরা কি আল্লাহর ওলি হতে চাও তাহলে হারাম তা করো বিনিময়ে আল্লাহ তোমাদের ওলি বানিয়ে দিবে আর দবিমা কসম আল্লাহু লাকা তাকুন আغن الناس দুই তোমার তাকদিরে খুশি থাকো তোমার ভাগ্যে খুশি থাকো তুমি কি চাও আল্লাহ আমাকে ধনী বানিয়ে দিক আল্লাহ আমাকে বড় লোক বানিয়ে দিক এটা কি তুমি চাও যদি চাও আল্লাহ আমাকে ধনী বানাক আল্লাহ আমাকে বড় লোক বানাক তাহলে তোমার তাকদিরে যা আছে তুমি তার উপরে খুশি থাকবে বিনিময়ে আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবে কেন আরেকটি হাদিসে এসেছে ইবাদত করলে ধনী হওয়া যায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে আল্লাহ তাআলা বলেন ইবনা আদম হে সন্তান তফররক লি ইবাদাতি আমলা সদরকা গিনাল ওয়সুদ্দফাকরা তোমরা আমার ইবাদত করো আমার বندگی করো আমার দাসত্ব করো আমাকে বেশিক্ষণ কষ্ট দিয়েন না আমার মুখ ব্যথা গলা ব্যথা কंटो ব্যথা এজন্য আপনাদের ইঙ্গিত দিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন যে আল্লাহ বলেছেন আদম আদম হে সন্তান তোমরা আমার ইবাদত করো আমার দাসত্ব করো আমার করো আমার আনুগত্য করো তাহলে আমি তোমাদের অন্তরটাকে ধ্বনি বানিয়ে দিব। তোমাদের অন্তর গরিব তো আমি তোমাদের অন্তরকে ধ্বনি বানাবো আর তোমাদের যত দরিদ্রতার রাস্তা আছে আমি আল্লাহ সব বন্ধ করে দিব

কত পেরেশানি নিতে পারো নেও কত অস্থিরতা নিতে পারো নেও আমি খালি পেরেশানি দিব আমি খালি অস্থিরতা দিব তোমাদের অন্তরে কোনো শান্তি দিব না খালি পেরেশানি দিব আর অস্থিরতা দিব আর যত তোমাদের দরিদ্রতার দরজা আছে আমি আল্লাহ সবগুলো খুলে দিব খালি দরিদ্রই হবে আমি দরিদ্রতার দরজা বন্ধ করব না দরিদ্রতার দরজা খুলে দেব কেন আমার ইবাদত করণী তাই আমার বাস্তব জীবনের একটা কাহিনী মাঝে মধ্যে বলি আপনাদের এলাকায় এসেছি হয়তো অনেকে জানেন আবার বলছি এই হাদিসটা আমার জীবনের সাথে ফিট করা এই হাদিস আমি যেদিন পড়েছি ওই দিন আমার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে কিভাবে এটাও আমার ভাগ্যে লেখা ছিল যে আমি চাকরি করতাম হানাফি থেকে দেয় আসলাম তা আমাকে কেউ চাকরি দেয় না আমি যেখানে চাকরি নিতে যাই আমাকে বলে তুমি তো কেবল আকিদা গ্রহণ করলে তাই না জি তো তোমার তো আকিদা এখনো পরিষ্কার ক্লিয়ার হয় নাই তোমাক চাকরি দেওয়া যাবে না এই জন্য বড় বড় প্রতিষ্ঠান আর হয় না আর হানাফিরা তো দিবেই না বলো তো ধরে আরো পিটবে তাই না যে আমাদের আকিদা তুই ত্যাগ করে আবার আমাদের কাছে চাকরি করবি তো কি করা যায় কোনো পরিস্থিতি নেই অবস্থা এত জটিল কঠিন একটা যুবক ভাই আমাকে একটা মসজিদে নিয়ে গেল এরপরে আমি ওই মসজিদে খুদবা দিলাম তো তাদের পছন্দ হলো ওই চার পাঁচজন এরকম পাঁচ ছয় সাতজন হবে খুদবায় জুমার দিন তা আমি তাদের মধ্যে খুদবা দিলাম তাদের পছন্দ হলো তো আমাকে বললো আচ্ছা ঠিক আছে আপনাকে চাকরি দিব কিন্তু আমরা তো বেশি বেতন দিতে পারবো না আমরা কেদার নতুন মানুষ মসজিদটা সইয়াকেদার নতুন হয়েছে নতুন আহলে হাদিস আমরা হইসি তা আমাদের তো অত টাকা পয়সা নেই আপনাকে তিন হাজার টাকা বেতন দিব আপনি কি থাকবেন তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে থাকবো তিন হাজার টাকার বেতনে কিছু হয় না না স্ত্রীর মুখের মুখের চাহিদা চাহিদা পূরণ পূরণ করতে করতে পারি পারি না সন্তানদের কোনোটাই হয় না আমরা এক বেলা খাই আরেকবেলা না খেয়ে থাকি এরকম অবস্থা ঘটে যায় কিন্তু যেদিনে এই হাদিসটা বললাম ওই দিন আমাদের জীবনটা পাল্টে গেল ওই দিন আমাদের জীবনটা পরিবর্তন হয়ে গেল যেখানে আল্লাহ তালা বলছেন ইবাদাত করলে ইবাদত করলে আল্লাহ আল্লা তালা রুজি বাড়িয়ে দিবেন ইবাদাত করলে আল্লাহ সবাহনতালা অবশ্যই তাকে ধনী বানিয়ে দিবেন। একদিন আমার বাচ্চা অনেক কান্নাকাটি করছিল দুধ আনার দুধ নেই আমি এই হাদিসটা পড়লাম পরের দিন সকালবেলা মসজিদে গেলাম বাচ্চা কান্না করছে ঘরে দূরে কাছাই করলাম আল্লাহকে বললাম আল্লাহ আমার দুশো টাকার প্রয়োজন এরপরে বাহিরে আসলাম একটা লোক আসলো আমি তাকে কোনোদিন দেখিনি এত সুন্দর চেহারাওয়ালা আমাকে সালাম করলো মুসাফা করলো চলে গেল আমি যখন হাতটা খুললাম তখন দেখি একশো টাকার দুইটা নোট আমি তার কাছে দুইশো টাকা চেয়েছিলাম আল্লাহর কাছে কার মাধ্যমে যেন আমার হাতে আল্লাহ দুইশো টাকায় পুষিয়ে দিয়েছে আমি ওই টাকা নিয়ে গেলাম দুধ কিনলাম এরপরে বললাম তো ইবাদত করে তো প্রয়োজন ওই দিন বিকেলবেলা সভাপতি কেশিয়ার সেক্রেটারি আমার কাছে আসলেন এরপরে আমাকে বললেন তোমার তো কষ্ট হচ্ছে তা তো আমরা বুঝতে পারি আচ্ছা যাও আগামী মাস থেকে না এই মাস থেকে তোমার বেতন দশ হাজার বলেন তো কয় হাজার দশ হাজার এই হাদিস আমার জীবন পাল্টে দিয়েছে এই হাদিস যেদিন এই হাদিস অনুযায়ী যেদিন থেকে আমল যতটুকু বেড়েছি করেছি ওই দিন থেকে আজ পর্যন্ত অভাব দেখি নাই যে অভাব কি ওটা এখন আর বুঝতে পারি না ওটা আর অনুধাবন হয় না যে অভাব কি ঠিক আপনিও যদি আল্লাহর ইবাদত করেন আল্লাহর দাসত্ব করেন আল্লাহর বন্দিকে করেন তাহলে আল্লাহ আপনাকে ধনী বানাবেন আপনার অস্থিরতা দূর করবেন আর যদি তা না করেন আল্লাহ আপনার অস্থিরতা বাড়াবেন আর বিনিময়ে আল্লাহ সুবাহ কোনোপক্ষণ আপনার দরিদ্রতা দূর করবে না এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি কি ধনী হতে চাও তাহলে তোমার তাকদিরে যা আছে তার উপরে খুশি থাকো বিনিময়ে আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবে ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনা তিন তোমরা কি প্রকৃত মুমিন হতে চাও যে আল্লাহ আমাকে মুমিন বানিয়ে দিক প্রকৃত মুমিন হতে চাও এটা কি চাও নাকি তাহলে শোনো তোমরা যদি প্রকৃত মুমিন হতে চাও তাহলে তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো তোমার প্রতিবেশী হিন্দু হতে পারে তোমার প্রতিবেশী খ্রিস্টান হতে পারে তোমার প্রতিবেশী ইহুদি হতে পারে তোমার প্রতিবেশী নাসারা হতে পারে তোমার প্রতিবেশী বৌদ্ধ হতে পারে যে কেউ হতে পারে তাতে কোনো অসুবিধা নেই তাতে কোনো সমস্যা নেই কিন্তু তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে উত্তম আচরণ করবে তুমি যদি তা না করো তুমি মুমিন হতে পারবে না আর যদি উত্তম আচরণ করো বিনিময়ে তুমি মুমিন হয়ে যাবে তো মুমিন হতে চাইলে তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ কর আমরা করি মনে হয় না আমাদের প্রতিবেশী মনে হয় আমাদের হাত থেকে নিরাপদ নয় আমাদের হাত থেকে মনে হয় নিরাপদ নয় জন্য আপনাকে বোঝাতে চাচ্ছিলাম আপনি যদি মুমিন হতে চান তাহলে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন ওয়াহি বালিন নাস মা তুহিব্বুল নাফসি কা তাকুন মুসলিমা চার তোমরা কি প্রকৃত মুসলিম হতে চাও যে আল্লাহ আমাকে প্রকৃত মুসলিম বানিয়া দিক এটা কি চাও নাকি যে প্রকৃত মুসলিম হয় এটা কি চাও যদি চাও তাহলে শোনো নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করবে নিজের জন্য যেটা পছন্দ করো আল্লা আমার উপরে জুলুম না করো আমার উপর ওই লোকটা জুলুম না করুক আমাকে ওই লোকটা গালি না দিক আমাকে ওই লোকটা এটা না বলুক আমাকে ওই লোকটা সেটা না বলুক এটা যদি চাও আমাকে কেউ কষ্ট না দিক আমাকে কেউ আঘাত না দিক একটা হাদিস আপনাকে বলি মনে রাখবেন আবহাওয়ার রাদী আল্লাহ হনু তিনি বলেন রাসূসাল্লা আলাইসাল্লাম বলেছেন লা তাহা সাধু তোমরা পরস্পরে হিংসা করো না অলা তাবাগদু তোমরা একজনের দরের অলা তানা যাসু তোমরা একজনের একজনের দরের উপর দিয়ে আরেকজন দর করে দালালি করে দাম বাড়িয়ে দিও না অলা তাবাগদু তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না বলা দাদা তোমরা কারো পিছনে লেগে যেও না বলা আবি আলা ভাই তোমরা কারো বেচাকেনার সময় আগ বেড়ে কেনাবেচা করো না কোনো কিছু কিনতে যাইও না তোমার ভাই কষ্টভাবে শোনো তোমরা কখনও আইবাদুল্লাহি খোয়ানা তোমরা প্রত্যেক মুসলমান আল্লাহর ভাই

আত-তাকওয়া হуна ওয়া ইউশীর ইলা সদরি সালাস মারাতিন এ কথা বলে তিনি বুকের দিকে ইঙ্গিত করে বললেন তাকওয়া এখানে তাকওয়া এখানে বিহাসমিমরি ইমমিনাশ শাররি আইয়্যাকিরাকাহুল মুসলিম একটা মানুষের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট সে আরেকজন মানুষকে খারাপ বলে যে বলে ওই লোকটা খারাপ সেই খারাপ কুল্লুল মুসলিম আলাল মুসলিমি হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইযদুহু রক্ত বের করতে পারে না মুসলমান মুসলমানের সম্পত্তি মেরে দিতে পারে না মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম এটা হচ্ছে রসুল্লাহ এটা আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম চার তোমরা নিজের জন্য যা পছন্দ করবে অপরের জন্য তাই পছন্দ করবে ওয়ালা তুখসিরু দাহিক ফাইন্নাকা সরতা দাহিক তুমি তোল কল অতিরিক্ত হাসবানা বেশি হাসবা কেন বেশি হাসলে হৃদয় মরে যায় অন্ত পড়ে যায় ডাক্তার বলেছে বেশি হাসলে হাট ভালো থাকে মোহাম্মদ সাল্লাহাম বলেছেন বেশি হাসলে হৃদয় মরে যায় ডাক্তারকে মানেনা না মোহাম্মদ সাল্লা সাল্লামকে মানি অতএব বেশি হাসা যাবে না অট্ট হাসি দেওয়া যাবে না যেই মজলিসে যেই বৈঠকে বেশি হাসি রহস্য চলে ওই বৈঠকে ওই মজলিসে বসা যাবে না পাঁচটা কথা বললেন এক হারাম ত্যাগ করো বিনিময়ে আল্লাহর অলি হয়ে যাবে দুই তাকদিরের উপরে খুশি থাকো বিনিময়ে ধনী হয়ে যাবে তিন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো বিনিময়ে মুমিন হয়ে যাবে চার নিজের জন্য যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ করো বিনিময়ে মুসলিম হয়ে যাবে পাঁচ অতিরিক্ত হাসবানা অতিরিক্ত হাসলে হৃদয় মরে যায় অন্তর মরে যায় তেমজি দুই হাজার তিনশো পাঁচ মেস পাঁচ হাজার একশো একাত্তর নম্বর হাদিস সনদ সহি আল্লাহ সোবাহনতাল্লাহ আমাদের এই হাদিস অনুযায়ী আমল করার তাও দান করুন আপনাদেরকে অবগতি করার জন্য বলছি হাদিসের মধ্যে এসেছে এই প্রোগ্রাম করার জন্যে টাকা পয়সার প্রয়োজন হয় আপনারা তা জানেন অশ্বতকত কত উল ফতিয়া কেমা ইদফিউল মা উল কেউ যদি দান করে তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত গোনাকে ক্ষমা করে দেয় ওইভাবে যেভাবে আগুনের উপরে পানি ফেলে দিলে আগুন নিভে যায় আচ্ছা আপনারা চান না আমাদের গোনা ক্ষমা হয়ে যায় এই জন্য আপনারা যে যা করেন স্বেচ্ছাসেবক ভাইয়েরা গামছা নিয়ে অথবা কিছু নিয়ে আপনাদের মধ্যে যাবেন অথবা আপনারা যারা বৈঠকে এসে দান করতে চান তারা দান করে যেতে পারেন আমি আপনাদেরকে অনুরোধ করছি যে যা পারেন কেউ খালি হাতে যাবেন না দশ টাকা পারেন বিশ টাকা পারেন একশো পারেন পঞ্চাশ পারেন আপনারা দান করবেন আল্লাহ সুবাহনতলা আপনাদেরকে দান করার তৌফিক দান করুন আসলে আমি খুবই শারীরিকভাবে অসুস্থ আমার কণ্ঠটা খুবই ব্যথা কথা বলা খুব কষ্ট হচ্ছে তো আপনাদের সামনে আমি যে কথাবার্তা বললাম যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আল্লা তালা আপনাদেরকে কবুল করুন এই মাহফিলকে কবুল করুন আনিল আহামদুলিল্লাহি রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত